আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অশোক লিলিয়ান কোম্পানির 1616IL গাড়ি ছিল। এই যে দেখেন আপনারা গাড়িটা, আর কি বিষয়ে ভিডিওটা নিয়ে আসছি সেটা কিন্তু বুঝতেই পারতেছেন। তো দর্শক, এটি কিন্তু নতুন একটি গাড়ি ছিল, 3 মাস গাড়িটির বয়স ছিল এবং এটি আপনার 71 কিস্তির গাড়ি ছিল। প্রত্যেক মাসে 72,000 টাকা করে কিস্তি ছিল। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বারের গাড়ি। তো এই গাড়িটি কিন্তু বর্তমানে আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার পরে আমরা দুটি ভিডিও দিয়েছিলাম এই গাড়িটির। দুটি ভিডিও দেওয়ার পরে এই গাড়িটি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গিয়েছে, গাড়িটি আর নেই। গাড়িটি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এসে এক ভাই গাড়িটি ক্রয় করে নিয়েছে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। এখানে অন্য কোনো মাধ্যম বা কাউকে ধরতে হবে না। আমাদের MHC TV YouTube channel গাড়ি বিক্রির জন্য এখানে তৃতীয় পক্ষ কোনো মিডিয়া থাকে না। সরাসরি আপনারা এখানে মহাজন থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। মহাজনের নাম্বারটাই দেওয়া থাকে। আপনারা এখানে গাড়ি বিক্রিও করতে পারবেন এবং ক্রয়ও করতে পারবেন আমাদের MHC TV YouTube channel থেকে। তাই দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। সেটি হতে পারে jack, truck, pick up, car, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রির বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের MHC TV YouTube চ্যানেলে ভিডিওতে বিক্রি করতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।